খাবার যতই দামি হোক পচে গেলে যেমন তার কোনো দাম নাই, ঠিক তেমনই মানুষ যতই শিক্ষিত হোক মনুষ্যত্ব না থাকলে তার কোনো দাম নেই। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, তোমরা কেমন আছো? আশা করতেছি ভালো আছো। আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় আমিও সুস্থ এবং ভালো আছি। Najnin vlogs চ্যানেলে আরো একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে স্বাগত জানাইতেছি। আশা করতেছি আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটার সাথে থেকো। এই তো সকাল সকাল তোমাদের সাথে নিয়ে দেখো ভিডিওটা শুরু করে দিলাম। তো সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে দেখো রান্নার জন্য সব কিছু রেডি করে নিছি। আর এখানে দেখো সব কিছু কাটাকাটি করে নিছি, লেবু, তারপরে কাঁচামরিচ, পেঁয়াজ, তারপরে লতা কেটে নিছিলাম রাতেই, যেহেতু আজকে দুপুরের জন্য লতা রানবো তো লতাটা কিন্তু আমি রাতেই কেটে রাখছিলাম। আর লেবু কাটছি কিসের জন্য, চলো ভিডিওটা দেখতে থাকলে বুঝতে পারবা। তো সব কিছু যেহেতু অফ ক্যামেরায় আমি রেডি করে নিছি, এখন খালি রান্না করব তোমাদের সাথে নিয়ে। তো দেখো এই যে সবজিটা বসিয়ে দিতেছি, লতার সবজি। তো যার জন্য আগেই আমি বাটিতে পানি দিয়ে মশলাটা বানিয়ে নিলাম। সবগুলা মরিচের গুঁড়া, মশলার গুঁড়া, হলদির গুঁড়া, লবণ সব কিছু দিয়ে আমি এইভাবে কিন্তু আগে মশলাটা বানিয়ে নেই। তারপরে এই যে সোমবারের ভিতরে এই মশলাটা ঢেলে দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে তারপরে এখানে মিশা মাছগুলা দিয়ে দিব, তার মানে চিংড়ি মাছগুলা দিয়ে দিব। তো আমরা তো বাড়িতে ইসা মাছ বলি, তো ওইটাই বারবার মুখের মধ্যে চলে আসে, তো কোনো সমস্যা নাই, তোমরা হয়তো চিনো। তো ওইদিকে মশলাটা কষাইতে দিয়ে এদিকে দেখো ছেলের টিফিন রেডি করতেছি। তো কয়েকটা ব্রেড হয়তো দেখছিলা তোমরা ফার্স্টেই, তো ব্রেড কয়টা ফ্রিজে আসছিল, তো আর একটা ডিম ফাটিয়ে নিছি। তো একটা ডিম দিয়ে 6-7টা ব্রেড ভেজে দেব। আর ছেলের জন্য ভাত রেডি করব সকালে, তো তার জন্য ডিম ভেজে নিব। তো এখানে দেখো এই যে মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন দেখো আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপরে লতাগুলো ঢেলে দেব। আর লতা করতে কিন্তু অনেকটা সময় লাগে, তো যার জন্য কিন্তু আমি রাতেই কেটে রাখছিলাম। আর আমি কিন্তু সব সময় এটা করি, যে সবজিটা একটু কাটতে সময় লাগে সেই সবজিটা কিন্তু আমি রাতেই কেটে রাখি। যেমন ধরো শাক, লতা, আরও অনেক সবজি আছে, কিন্তু এগুলা কাটতে কিন্তু অনেকটা সময় লাগে। আর এগুলো যদি রেডি থাকে, রাতেই যদি রেডি করে রাখা যায়, সকালে কিন্তু অনেক তাড়াতাড়ি রান্নাবান্না হয়ে যায় আর কম সময়ের মধ্যে হয়ে যায়। নিজেরও পরিশ্রমটা অতটা হয় না। আর সকালে উঠে যেহেতু আর একটা দিন শুরু হয়, তো অনেক কাজকর্ম থাকে কিন্তু সকালে উঠে, তো যার জন্য রাতে যদি কিছু কাজ করে রাখা যায় সকালটা কিন্তু অনেক সুন্দরে কাটে। তো দেখো একটা একটা করে সবগুলা ব্রেড আমি ভেজে নিলাম। আর একটু ডিম বিছে গেছিলো, ওই ডিমটুকু আমি ভালো করে ভেজে নিলাম ছেলে সকালের ভাতের জন্য। আর এদিকে দেখো কচুরলতিটা দিয়ে দিছিলাম, দিয়ে ভালো করে একটু কষিয়ে নিছিলাম, নিয়ে এখন একটু করে পানি দিয়ে দিলাম, দিয়ে এই যে ঢাকনা মেরে দিলাম। একবারে শুকানো শুকানো করব, মানে মাখা মাখা করব। আর লতি সবজিটাও কিন্তু মাখা মাখা খেতে ভালো লাগে। আর এদিকে দেখো ওইদিকে বসিয়ে দিয়ে ছেলের টিফিনটা রেডি করতেছি। আজকে ছেলের টিফিনে ব্রেড দিয়ে দিলাম আর একটু টমেটো সস দিয়ে দিব।
জানি না টমেটো সসটা খেতে দিবে না নাই, মানে স্কুলে টমেটো সসটা খেতে দেয় না, কারণ ওই যে বাহিরের খাবার, তো বাহিরের খাবার কিন্তু স্কুলে একদম অ্যালাউ নাই, not allow. তো তারপরে ওই সসটা মাঝে মধ্যে আমি দিয়ে দেই, যেমন ধরো এই যে ব্রেডের সাথে দেই, তারপরে পাস্তা যদি বাড়িতে বানিয়ে দেই তো একটু সস দিয়ে দেই। তো আমার ছেলেকে কিন্তু আমি পাস্তা দেই না, স্কুল থেকে মানা করছে যেহেতু। তো আমার ছেলে কিন্তু পাস্তা ম্যাগি খেতে অনেকটা পছন্দ করে, তো তাকে ছোটো থেকেই আমি ম্যাগি খাওয়াই না। অনেক সমস্যা হয়েছিল ম্যাগি খাওয়ার জন্য আমার ছেলের, মানে বমি হয়েছিল, কিছু খেতে পারে নাই। অনেক ম্যাগি খাইছিল আগে, বিকেলে হলেও ম্যাগি খাইছে, আবার সকালেও ম্যাগি খাইছে, মাঝে মধ্যে ম্যাগি খাইছে। আর যেদিনই ম্যাগি খাইছে ওই দিনে সে বমি করছে। তো সেই 3-4 বছর বয়সের থেকে আমার ছেলেকে ম্যাগি খাওয়া আমি বন্ধ করে দিছি। তো এদিকে দেখো কথা বলতে বলতে আমার লতা রান্নাটা হয়ে গেছে, কি সুন্দর হয়েছে দেখছো, একদম মাখা মাখা করে নিছি। আর এদিকে দেখো এই যে সকালের খাবারের জন্য সেমাই করে নিলাম, তো দুইজনের জন্য 2 বাটি বেড়ে নিলাম, আর একটা বাটি না বেশি হয়ে গেছে, এটা রেখে দেবো ফ্রিজে। আর আমি সবসময় কিন্তু সেমাই রান্না করলে একটু বেশি করেই করি, কারণ তোমাদের দাদাভাই না মানে ফ্রিজে রাখলে ঠান্ডা হলে ওইটা খাইতে বেশি পছন্দ করে। তো আমি ওই বাটিটা ফ্রিজে রেখে দিব, বিকালবেলা তোমাদের দাদাভাই দোকান থেকে চলে আসলে আমি এটা খেতে দেব। আর তোমাদের দাদাভাই যদি না খায় ছেলে খেয়ে নেবে আর কি। তো ওরা দুই বাপ ছেলেই মানে ঠান্ডা সেমাইটা খেতে বেশি ভালোবাসে।
আর
আমি যে বলছিলাম যে লেবু কেটে রাখছি, লেবুটা কি করছি জানো, আমি না লতিতে সবসময় লেবু চিপে দেই, লেবু চিপে দিলে একটু খেতে ভালো লাগে, মানে চুকা চুকা টাইপ লাগে। তো সবসময় কিন্তু আমরা লতি রান্না করলে ওরকম করে লেবুটা মানে হওয়ার আগে আগে চিপে দেই, হয়তো তোমরা লক্ষ্য করছো আমি কিন্তু চিপে দিছিলাম।
তো
আমি কিন্তু বলতে ভুলে গেছিলাম, অন্য কথা বলে আসছিলাম। তো যাই হোক দেখো কাজ করতে করতে দেখলাম ফিল্টারে পানি নাই, তো একটু ফিল্টারে পানি দিয়ে দিলাম, যেহেতু আমরা ফিল্টারের পানি খাই সব সময়, তো যার জন্য ফিল্টারে একটু পানি দিয়ে দিলাম।
আর
আমাদের এইবারের পানিটা না একদম নষ্ট হয়ে গেছে, কিভাবে বুঝতে পারলাম জানো? এইবার যে আমি বাবার বাসায় গেছিলাম, তো বাবার বাসায় যেয়ে থেকে আসার পর তোমাদের দাদাভাই বলছিল যে তোমাদের সবার শরীরের কালারটা একটু চেঞ্জ হয়েছে, মানে একটু হোয়াইট হয়েছিলাম, তো ওই জন্য বলছিল। আর আমিও লক্ষ্য করে দেখছিলাম। তো তারপর দেখলাম যে 2-3 দিন থাকার পর আবার দেখলাম আমাদের শরীরটা না ওই আগের মতো হয়ে গেল, আর উপর দিয়ে মনে হয় কেমন যেন একটা ময়লা ভাব চলে আসলো। তো ওই আমার শ্বশুর বাড়িতে যে মোটরটা লাগানো, এই মোটরটা অনেক দিন আগের লাগানো, প্রায় 25 বছর হয়ে গেল। তো হয়তো তার জন্য এরকম হয়েছে। তো ভাবছি যে আমরা নতুন বাসায় গেলে সুন্দর করে ভালো করে বোরিং করব, আর ভালো পানিটা বের হওয়ার পরই আমরা মানে মোটরটা ফিটিং করব ভাবছি। তো পানিটাই মেন, তাই না?
তো দেখো
কথা বলতে বলতে ওইদিকে ছেলের টিফিনটা সুন্দর করে রেডি করে একদম ব্যাগের ভিতরে ভরিয়ে দিলাম। আর এদিকে কিন্তু আমি ছেলেকে ভাত খাইতে দিছিলাম, তো ওইটা তোমাদের সাথে শেয়ার করা হয় নাই। তো ওইদিকে এসে দেখি ছেলের ভাত খাওয়া কমপ্লিট। তো ছেলেকে বললাম যে ড্রেসটা একটু পরে নাও তুমি, যতটুকু পরো মানে পারো। আসলে আমার ছেলে না ড্রেসটা পরতে পারে না ভালো করে, আমাকে পরিয়ে দিতে হয়। মানে লং প্যান্টটা জাস্ট পরবে, শার্টটা পরতে গিয়ে দেখা যাবে যে বুতামগুলো এটারটা ওইটা লাগাবে, এটারটা এটা লাগাবে, তো আবার আমাকে লাগিয়ে দিতে হয়। তো ওই জন্য আমি ওকে শার্টটা পরতে দিই না। তো দেখা যায় যখন আমি একটু ব্যস্ত থাকি তো ওই ভাব করে লাগিয়ে নেই আর কি ভাদাইমার মতো। তো আবার আমাকে রিপিট করে ভালো করে পরিয়ে দিতে হয়, খালি কাজ দুইবার করে হয়ে যায়, তো যার জন্য। তো দেখো শার্ট টার্ট ভালো করে পরিয়ে দিয়ে তারপরে যে দেখো টাইটা বেঁধে দিতেছি। আর এই টাইটা কিন্তু অনেক আগের টাই, তো আমি বলতেছি যে এই টাইটা আমার ভালো লাগে না, মানে বাঁধতে ইচ্ছা করে না, একটা ভালো টাই এনে দিও। আমার ছেলের কিন্তু আগে টাইটা খুব সুন্দর ছিল, মানে অটোমেটিকলি যে কতগুলো টাই থাকে এমনিতেই পরা যায়, তো আগের টাইটা ওরকম ছিল। নষ্ট হয়ে যাওয়ার পর এই টাইটা আমার ভাসুরের ছেলের আর কি ওইটা এনে দিছি আর কি কয়েকদিন যাওয়ার জন্য। তো দেখো কথা বলতে বলতে ছেলেকে একদম রেডি করে দিছি। ছেলে কিন্তু স্কুলে বের হয়ে গেল, মানে ঘর থেকে বেরিয়ে গেছে, এখনও যায় নাই। তার জ্যাঠো বের হলে তারপরে যাবে। তো তার জ্যাঠো বের হইতেছে, একটু লেট হয় আর কি তার জ্যাঠোর ঘুম থেকে উঠতে। আর ছেলেকে কিন্তু সকালে তার জ্যাঠো নিয়ে যায়, আর দুপুরে কিন্তু তোমাদের দাদা ভাই নিয়ে আসে আর কি, দুই ভাইকেই। তো আমার ভাসুরের ছেলে কিন্তু 3-তে পড়ে আর আমার ছেলে কিন্তু 1-এ পড়ে। তো ছুটিটা একসাথেই হয়, মানে 8টার সময় ছুটি, কী কয় 8টার থেকে স্টার্ট হয় আর 2টায় ছুটি হয়, তো একসাথেই হয় যেহেতু। তো আনার সময় কিন্তু তোমাদের দাদা ভাই শপে থেকে আসতে নিয়ে আসে। তো যাই হোক, ওদিকে ছেলেকে রেডি করে বাইরে বের করে দিয়ে তোমাদের দাদা ভাই আর আমি মিলে দুজনে মিলে কিন্তু সকালে নাস্তাটা করে নিলাম। তো নাস্তা করে তোমাদের দাদা ভাই এখন শপে চলে গেল। এখন কিন্তু বাড়িতে কেউই নাই, বাড়িটা একদমই ফাঁকা, আমি মেয়ে আর এক ঘরে কিন্তু আমার যা আর যা আর ছেলে আছে। তো আমার ভাসুরও কিন্তু শপে চলে গেছে, আমার হাজব্যান্ডও চলে গেছে। তো এখন দেখো আমি রুমটা সুন্দর করে গুছিয়ে নেই, একটা একটা করে রুম মানে জিনিসপত্র সব সুন্দর করে গুছিয়ে মুছে পরিষ্কার করে নেব। ঘরটা যেহেতু একদমই ফাঁকা এখন, আর ঘরের ভিতরে মানুষ থাকলে কিন্তু কাজ করতে ভালো লাগে না, মনে হয় এলোমেলো থেকেই যায়, মানে পরিপাটি করে পরিষ্কার করে আর কি করা যায় না। তো ঘর থেকে মানুষ যখন বের হয়ে যায় কেউই থাকে না, তখনই কিন্তু আমি বেডরুমটা আর কি পরিষ্কার করি। আর আমার এই বিছানা চাদরটার কত বয়স হয়েছে জানো? প্রায় বা 8-9 বছর হয়ে গেল। তো 8-9 বছরের চাদর কালারটা কিন্তু একদম ডিসকালার হয়ে গেছে, তারপরে এখন পর্যন্ত ছিঁড়ে নাই। আর বালিশের ওয়ারগুলা যে দেখতেছো এই বিছানার চাদরের সাথেই ছিল। তো ওয়ারগুলা কিন্তু আমি 6 মাস ধরে আর কি বার করছি, এখনও নতুনই আছে। তো ওয়ারগুলার থেকে আর বিছানার চাদরটা কিন্তু কালারটা একদমই ডিসকালার হয়ে গেছে। আসলে আমরা মধ্যবিত্ত ফ্যামিলিরা তো অনেক চিন্তা ভাবনা করে দেখে শুনে বুঝে শুনে কিন্তু চলতে হয়। আমরা কিন্তু জিনিস অত সহজে ফালাইতে পারি না চাইলেও, মানে নষ্ট হয়ে গেলেও কত টাইমে দেখা যায় ধুইয়ে মুছে পরিষ্কার করে আমরা ইউজ করতে পারি আর কি। তো যাই হোক, সব সময় কিন্তু এইভাবেই আমরা চলাফেরা করি, তা না হলে কিন্তু আমাদের চলার পথটা অনেক কষ্টের হয়ে যায়। তো যার জন্য অনেক মানুষই আছে এই বিছানা চাদরটা ফালাইয়া দিবে বা এটা করবে ওইটা করবে, কিন্তু আমার কেমন জানি ফালাইতে ইচ্ছা করে না। আর আমার বিছানার চাদরটা, আমার বিছানাটা আর কি অনেক বড়, তো চাদরগুলা কিন্তু অনেক বড় বড় আনতে হয়। তো কত টাইমে পাওয়া যায় কত টাইমে পাওয়া যায় না। এখন যদি এটা আমি ফালাইয়া দিই তো নতুন একটা যে আছে ওইটা বের করতে হবে, আর ওইটা বের করলে আর একটা কিন্তু নতুন আয়না আর কি রাখতে হবে। তো যার জন্য ভাবতেছি যে নতুন আর একটা আয়না তারপরে এটা বের করব, আগে বের করব না। হঠাৎ করে দেখা গেল যে মানুষ আসলো বাড়িতে, তাহলে কিন্তু নতুন একটা বেড কভার না পারলে একদমই ভালো লাগে না। সবসময় যেটা ইউজ করি ওটা কিন্তু সবসময় আর কি ইউজ করা যায় না। মানুষ টানুষ আসলে কিন্তু একটু ভালো বেড কভার মানে পরাইতে হয়, বিছানায় আর কি লাগাইতে হয়, তা না হলে দেখতে অনেকটাই খারাপ লাগে। তো যার জন্য কিন্তু আমি নতুন একটা বেড কভার রেখে দেই, এক্সট্রা করে রেখে দেই, যখন দেখা যায় যে মানুষ টানুষ আসে তখন আর কি সেটা পেরে নেই। আর আমরা যেহেতু গ্রামে থাকি তো গ্রামে কিন্তু এরকমই সবসময় কিন্তু ভালো জিনিস আর কি ইউজ করা হয় না। টাউনের ব্যাপারটা আলাদা, তারা কিন্তু সবসময় ভালো জিনিসটাই ইউজ করে, খারাপটা ফালিয়ে দেয় এরকম। তো যাই হোক, অনেক কথা বললাম, কথা বলতে বলতে দেখো ঘরের কাজ সব শেষ করে তারপরে আমি বাইরে চলে আসছি। অনেকগুলা কাপড় ছিল, কাপড়গুলো সার্ফের জলে ভিজিয়ে রাখছিলাম সকালেই। তো তারপরে দেখো একটা একটা করে ভালো করে পরিষ্কার করে নিজের হাতে কেচে নিলাম। আসলে মেশিনে কাপড় ধুতে আমার বর্তমানে একদমই ভালো লাগে না, কারণ মেশিনের কাপড় দিলে কেমন জানি কালারগুলো একদম ডিসকালার হয়ে যায়। তার জন্য আমি একদমই মেশিনে কাপড় দিতেছি না বর্তমান। জাস্ট ওই বিছানার চাদর আর তোমাদের দাদা ভাইয়ের লং প্যান্টগুলাই দেই, যেগুলো ভারী কাপড় আমি কাচতে পারি না, একটু অসুবিধা হয় কাচলে, তো সেগুলো কিন্তু মেশিনে দেই। আর ছোট ছোট যেগুলো কাপড় আছে ছেলে মেয়ের আমার, এগুলা কিন্তু হাতেই কাচি। তো যাই হোক, চলো কাপড় লেড়ে দিতে দিতে না তোমাদের সাথে আমার কিছু মিষ্টি আপুদের কমেন্ট শেয়ার করি। আর আমার মোবাইলে জানি কি হয়েছে জানি না, এই কাপড়গুলো শুকাইতে দিয়ে ভিডিও অন রেখে দিছিলাম, হঠাৎ করে দেখি ভিডিও অফ হয়ে গেছে, মানে ভিডিওতে এই কাপড় শুকানি দেখাইতে পারি নাই, তো যার জন্য এমনি করে দেখিয়ে দিলাম। তো চলো কমেন্ট পড়ি, ফার্স্ট কমেন্ট পড়ে নেই।
তো।
ফার্স্ট কমেন্ট হলো ইমা আক্তার আপু আমাকে কালকারি মানে কমেন্ট করছে, প্লিজ আপু আমার নামটা নিয়েন, আমার নাম রাহনুমা জান্নাত। তো আপু আজকের ভিডিওটা যদি তুমি দেখতেছো তো দেখো এই যে তোমার নামটা আমি নিয়ে নিলাম, তোমার নামটা কিন্তু অনেক কিউট, খুবই ভালো লাগলো তোমার নামটা দেখে। তো অনেক অনেক ধন্যবাদ তোমাকে আমার ভিডিও দেখার জন্য, এভাবে সবসময় আমার পাশে থেকো। আর একটা কমেন্ট হলো বিউটি পারভিন আপু আমাকে বলছে, দিদি আপনার ভিলেজের নাম কি? চাপড়ে আমার রিলেটিভ আছে। তো আপু আমার ভিলেজের নাম হলো পাখরির তল। তো চাপড়ে পাখরির তল তুমি চিনো না নাই জানি না, আর চাপড়ে কোথায় তোমার রিলেটিভ আছে অন্য একটা ভিডিওতে কমেন্ট করে জানিও। তো তোমাকে অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। তো থার্ড কমেন্ট হলো জয়নব কিচেন ব্লগ আপু আমাকে বলছে, তুমি কি এই বাড়িতে একাই থাকো, তোমার কি শ্বশুর শাশুড়ি নাই নাকি আপু? তো আপু আসলে আমার শ্বশুর শাশুড়ি কেউই নাই, আল্লাহ নিয়ে গেছেন তাদেরকে, তাদের জন্য তোমরা সবাই দোয়া করো তারা যাতে জান্নাতবাসী হয়, সবসময় কিন্তু এই কামনাই করি আমি। তো যাই হোক, আমি বিয়া হয়ে আসার পর আমার শাশুড়ি 1.5 বছর বেঁচে ছিল আর আমার শ্বশুর প্রায় 3 বছরের মতো ছিল, তারপরে আল্লাহ নিয়ে গেছে। তো যাই হোক, আমি এখানে একাই থাকি না, আমার যা থাকে আরও একটা ভাসুর থাকে। তো তোমার হয়তো কমেন্টের রিপ্লাই পেয়ে গেছো, তো অনেক অনেক ধন্যবাদ আপু তোমাকে আমাকে সুন্দর একটা কমেন্ট করার জন্য। তো আজকে ভিডিওটা এতটুকুই রাখলাম, বাই বাই, আল্লাহ হাফিজ, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।